নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মানুষের মনের অংশটি হয় আওয়ালা মাররাতিনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশ, গায়রুল্লাহের অংশ, সৃষ্টির অংশ, জিন অনুগামী অংশ। ইতিপূর্বে মনের অংশের ইমাম ও বিশ্ব নেতা ছিল জিন আজাজিল। বন্ধুগণ, মনের কর্তৃত্বে রাষ্ট্র কায়েম হয়েছে, মনের কর্তৃত্বে ধর্ম কায়েম হয়েছে। 1384 বছর পূর্বে কারবালা প্রান্তরে, 1384 বছর পূর্বে কারবালা প্রান্তরে এবং মনের কর্তৃত্বেই ইসলাম জারি করা হয়েছে। তাই আল্লাহ বলেন, কুল্লা তামুন্নার ইসলাম, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম। বিশ্ব মুসলিম জাতিতে সুদূর মক্কা মদিনা সহ সারা দুনিয়ায় সকল মাদ্রাসা, মক্তবে ও মসজিদে মনের কর্তৃত্বে ইসলামের আনুষ্ঠানিকতা পরিচালনা করা হইতেছে। বন্ধুগণ, মন হয় সিফাতের অংশ, মন জাতের কোনো অংশ নয়। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াকাজালিকা জাআলনাকুম উম্মাতাও। মহান আল্লাহ তাআলা মধ্যম পন্থী উম্মতের ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনে, উক্ত বাণীতে তা প্রমাণ করে। বন্ধুগণ, মানুষের মধ্যের অবস্থানে, আল্লাহর কুদরতের অবস্থানে, আভ্যন্তরীণ বিভাগে হৃৎপিণ্ড থেকে রুহুসের কফি পর্যন্ত কুদরতি বস্তুর অনুসরণকে মধ্যপন্থী উম্মতের ঘোষণা এসেছে আসমানি বাণীগুলোতে, আসমানি কিতাবে। তাই মধ্যপন্থী উম্মতের যোগ্যতা অর্জন, মানুষগুলো কুলুপকারী, হৃৎপিণ্ড পরিচালনাকারী, আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন হইতে হইবে, লাহু কালবু নাওয়াল কাসেম ওয়া শাহিদ হইতে হইবে। তবেই ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা পাওয়ার যোগ্যতা আসবে। বন্ধুগণ, মনের অংশে মুখ ব্যবহারকারী দাবিদার মুসলমান কোটিতে কোটি, 1 কোটি দাবিদার মুসলমানের মাঝে একজন মধ্যপন্থী মুসলমান উম্মত যদি পাওয়া যেত, তবু পবিত্র কোরআনে আসমানি বাণীর মুসলমান উম্মত মদিনার ইসলাম, মদিনার জ্ঞান বিলুপ্ত হইত না।
বন্ধুগণ, মধ্যপন্থী উম্মতগণ সত্তা, কুদরত, পরম প্রকৃতি ও নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী নয়। বন্ধুগণ, মধ্যপন্থী উম্মত ব্যতীত সকল দাবিদার মুসলমানের মৃত্যুতে মানব জাতের অংশটি ধ্বংস হবে। মৃত্যুতে মানবের অংশ মাটিতেই পরিণত হবে, গলিত অস্তিত্বেই পরিণত হবে। বন্ধুগণ, মধ্যপন্থী মানুষ ব্যতীত আল্লাহর কুদরতের নৈকট্য পাবে না। মধ্যপন্থী মানুষ ব্যতীত দুনিয়ার কেউ পরকালের জিন্দেগি পাবে না। মধ্যপন্থী মানুষ ব্যতীত দুনিয়ার কেউ পরকালের জিন্দেগি পাবে না। বন্ধুগণ, মধ্যপন্থী উম্মত নয় এমন ইসলামী দলগুলো পবিত্র কোরআনের জীবন বিধান চালু করেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের কায়েমি ধর্ম। জীবন বিধানটি দুনিয়া পর্যন্ত। শুধু জীবন বিধানের অবস্থানে ডাকা ধর্মীয় আইন কানুন প্রবর্তন করা হয়েছে। তারা সাদ্দাহুল ইসলাম পালনে কোনো প্রয়োজন মনে করে না, কুদরতি ইসলাম পালনে কোনো প্রয়োজন মনে করে না। আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করে ইসলাম কায়েম করেছে। তাই মৃত্যুতে জাত ধ্বংস হলে তাদের কোনো আপত্তি বা আফসোস নেই। তারা বলে, মাটির শরীর মাটিই হবে, বিচার হবে রুহের। বন্ধুগণ, তাদের মনের বিচার করা হবে না। বন্ধুগণ, রুহু হয় সত্তার অংশ, কুদরতি অংশ, আল্লাহর নিদর্শন আদেশ গঠিত বিষয়। এমন কুদরতের বিচার দাঁড় করে আল্লাহর আইনের ওকালতি করিল। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, প্রত্যেকের মনের অংশেই জিন আজাজিলের নেতৃত্বাধীন অংশেই ইসলামী চিন্তাবিদ হইল, আল্লাহর আইন বাস্তবায়ন করিল। উম্মত মমিন উম্মত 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 মমিন মুসলমান দাবি করিল, কেতাবদারি হইল, প্রভৃতির অনুসরণকারীতেই গণ্য হইল। মনের কর্তৃত্ব বজায় রাখতে মারমুখী সংগ্রামে লিপ্ত হইল। ইহুদিবাদী, নমরুদবাদী, হামানবাদী, বর্ণবাদী ইসলাম কায়েম করিল।
বন্ধুগণ, বিশ্ব ইসলামী জগতে সকল মসজিদে, সকল মাদ্রাসা, মক্তবে আউয়াল্লা মাররাতিনের কায়েম জারি করিল। মৃত্যুতে মানবের অংশটি মাটিতেই পরিণত করে আওয়াল্লা মাররাতিন সারিবদ্ধভাবে কাল হাসরের মাঠে উপস্থিতি কারি কলামের ইসলাম দিয়ে জীবন বিধান সমাপ্ত করিল। বন্ধুগণ, উদয় পূর্ণময় আল্লাহর শাসনকর্তার ওসি আসমানি প্রতীক বহনকারী সর্বকালের মানুষ জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ। বিশ্ব মুসলিম জাতি এমনি এক অন্ধ জাতি, পবিত্র কোরআনে পূর্ণরূপের খবর, শুহাদা আলান্নাসের খবর না নিয়ে হতাহত সংগ্রামে লিপ্ত হয়েছে মুনকিরাতের অবস্থানে, সত্যচ্যুত অবস্থানে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি আসমানি বাণীর পবিত্র কোরআনে খবর না জেনে না নিয়ে সংগ্রামে লিপ্ত হয়েছে মানুষের মন্তব্যের উপর। বন্ধুগণ, মানব জাতির পক্ষে শুহাদা আলান নাসের খবর শুধু পবিত্র কোরআনেই নয়, প্রত্যেক আসমানি কেতাবেই প্রমাণ রহিয়াছে এবং বিভিন্ন ধর্ম প্রবর্তকগণও প্রমাণ দিয়েছেন। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা তার আলো পূর্ণরূপে মানব জাতির মাঝে বিকশিত করবেন। উদয় পূর্ণময় আল্লাহর শাসনকর্তার ওসি আসমানি প্রতীকটি তারই সাক্ষ্য, তারই প্রমাণ পেশ করে। বন্ধুগণ, আল্লাহ তার আলো পূর্ণরূপেই বিকশিত করবেন। দুনিয়াবাসী যারা সমর্থনে থাকবেন তারা আল্লাহর সমর্থনেই থাকবেন, যারা সমর্থনে থাকবেন না তারা কার সমর্থনে সংগ্রাম করবেন একটু চিন্তা করুন। বন্ধুগণ, জিন আজাজিল মানব জাতির চিরশত্রু। বন্ধুগণ, জিন আজাজিল মানুষের চিরকালের শত্রু, অনন্তকালের শত্রু। বন্ধুগণ, দুনিয়াটি মানুষের ইহকাল, ক্ষণিকের কাল, ক্ষণকাল, আজ আর সেই কাল নেই। বন্ধুগণ, জিন আজাজিল দুনিয়ার শত্রু নয়, অনন্তকালের শত্রু। সৃষ্টির যুগলের দুটো অংশের এক, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের নেতৃত্বাধীন অংশটাই জিন আজাজিলের অনুসরণের অংশ, যাহা প্রত্যেকের মনের অংশ।
আর আল্লাহর সত্তার অংশ, কুদরতি অংশ, পরম অংশ, প্রকৃতির অংশ, নিদর্শনের অংশটি হয় মানব জাতের অংশ। বন্ধুগণ, মানুষ গঠন মাটি ধারা, সত্তা কুদরতের অবস্থানে। বন্ধুগণ, জিন আজাজিল তাই মানব সত্তার শত্রু, আল্লাহর কুদরতের শত্রু। বন্ধুগণ, মানুষের অংশটি আল্লাহর কুদরতেই ৮০ বছর, ১০০ বছর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে। বন্ধুগণ, ১০০ বছরের শত্রুকে চিরশত্রু বলে না, ১০০০ বছরের শত্রুকে চিরশত্রু বলে না, ১ লাখ বছরের শত্রুকে চিরশত্রু বলে না। বন্ধুগণ, অনন্তকালের শত্রুকেই চিরশত্রু বলে। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশটি গলিত অস্তিত্বে পরিণত হলেই জিন আজাজিল মানব জাতের চিরশত্রু হইল, অর্থাৎ আল্লাহর কুদরত ধ্বংস হইল, আল্লাহর সত্তা ধ্বংস হইল। অর্থাৎ জিন আজাজিল দুটো জাতের মাঝে মানুষ জাত ধ্বংস করিল, আল্লাহর কুদরতকে ধ্বংস করিল। বন্ধুগণ, দুটো জাত, জিন জাত আর মানুষ জাত, এই দুই জাতের বিচার। বন্ধুগণ, মনটি হয় জিন জাতের জিন অনুগামী অবস্থানে। বন্ধুগণ, মানুষ জাতের সাহায্যকারী জিন জাত। বন্ধুগণ, মানুষ জাত ভূমিস্থিত হলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জিন জাতের সাহায্য থাকে। বন্ধুগণ, মানুষ জাত মানবের অংশ ধ্বংস হলে, মাটি হলে সৃষ্টির জগলের দুটো অংশের প্রথম পূর্ব অংশ যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশই থাকে, আওয়াল্লা মারাতিনের অংশই থাকে, আর মানুষের অংশটি ধ্বংস হয়ে যায়। সাহায্যকারী চালকের অংশই থাকে, যাহা প্রত্যেক মানবের মনের অংশই থাকে। বন্ধুগণ, আখিরাতের জন্য নিষ্ফল অংশই থাকে। তাই মানুষের অংশ ধ্বংস হলে সৃষ্ট নয় এমন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশেই, প্রত্যেকের মনের অংশেই ইসলাম কায়েম করে আল্লাহর কুদরত সত্তা নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেছে। তারাই মদিনার ইসলাম, মদিনার জ্ঞান বিলুপ্ত করে আখারেন ইসলাম ধ্বংস করেছে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে উদয় পূর্ণময় আল্লাহর শাসনকর্তা ও আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সকল মানুষ জাতির তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ তিনি এমন জুলুমাতের ইসলাম সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।